Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার। তো শনিবার এখন সকালবেলা দেখো চারিদিকে জামা কাপড় মেলা। সকালের দিকে বৃষ্টি হয়েছিল, কিন্তু আমি একটু অনেকটা বেলা হয়ে গেছে আজকে উঠতে, তাই খুব একটা বুঝতে পারিনি বৃষ্টি হয়েছে কিনা। কিন্তু উঠে দেখলাম রাস্তাঘাট পুরো ভেজা, তার মানে বৃষ্টি হয়েছিল। ভাইও বললো যে হ্যাঁ তুই আজকে অনেকটা লেট করে ফেলেছিস, ঘড়ির কাঁটা এখন বলছে পৌনে দশটা বেজে গেছে। তো এই দেখো এখানেও বসেছিল, আমি এখানে খাট টাট সব গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো এখন গোছাতে হবে। তার সাথে ছিল এক কাপ চা। এই যে সব কিছু পরিষ্কার করে দিয়েছি। আর এইদিকে ছিল আজকে যেহেতু নিরামিষ, তাই রুটি, তার সাথে সয়াবিন আলুর তরকারি। কার কার ভাল লাগে আমার মতো এরকম সয়াবিন আলুর তরকারি নিরামিষ খেতে? আমার কিন্তু খুব ভালো লাগে। ওরা দুই ভাইতে মিলে দেখছিলাম আইসক্রিম খাচ্ছিল, আমি বললাম আমার জন্য একটা আইসক্রিম এনে দে খাই। তারপরে এনে দেওয়াতে খেলাম। আর এই যে গাছে আজকে তিনটে ফুল হয়েছিল, তার আগেও তিন চারটে হয়েছিল সকালে, মা সেটা পেরে এনেছিল। আর এই তিনটে ছিল, আমি গিয়ে নিয়ে এসেছি। একটা শিব ঠাকুরকে দেবো, একটা গোপুসোনাকে দেবো, তাই জন্যই নিয়ে এসেছি। এই দেখো মা সকালবেলা তুলে নিয়ে এসে ওদেরকেই দিয়েছিল, এই যে। আর তারপরে আমি তুলে নিয়ে আসলাম একটা জবা ফুলও ফুটেছিল, বড় মাকে দেওয়া হয়েছে। আর আজকে ছিল ভাই আমার সাথে বসে খাচ্ছিল, তার ওর সাথে ছিল আলু ভাজা, উচ্ছে ভাজা, তার সাথে কাঁচকলা আলুর তরকারি আর ভাত আর ডাল। এটা কিন্তু ভাইয়ের থালা, আর এইটা হলো আমার আলু ভাজা বেগুন ভাজা। ভাইকেও অবশ্য দিয়েছিলাম পরে একটা বেগুন ভাজা, ও সেটা নিয়েছিল, ডালও দিয়েছিলাম, তার সাথে ছিল সয়াবিন আলুর তরকারি। নিরামিষ মানেই তো এইসবই, আর নিরামিষ খেতে ভালোই লাগে। আর অনেকদিন ইচ্ছা হচ্ছিল একটু টক টক ফুচকা খেতে, তো সেটাই নিয়ে আসলাম, যেমন কাজ তেমন। আর এই যে আলুর চপ নিয়ে এসেছিল বাবা। শনিবারের বাজার, এটা কিন্তু আমাদের সারা সপ্তাহের বাজার, ঠিক আছে। পাঁচশো আলু ছিল এখানে, পাঁচশো না এক কেজি মনে হয় আলু এনেছিল বাবা। এখানে পেঁয়াজও ছিল, পেঁয়াজের যা দাম এখন। আর এই যে এখানে ভেন্ডি ছিল, উচ্ছে আছে, ঝিঙে আছে, আর এই যে একটা পেঁপে নিয়ে এসছে। আমি এগুলো অবশ্য কিছুই খাই না, পটল খাই, ভেন্ডি খাই, এই আলু খাই, গুঁড়ি কচু খাই। গুঁড়ি কচু, তার সাথে বেগুন নিয়ে এসেছিল, বেগুনে কয়েকটা পোকা ছিল বা কয়েকটা কচি বেগুনও ছিল। এখানে আদা আছে, রসুন আছে আর লেবু আছে এই একটা প্যাকেটের মধ্যে। আদাটা খুব সুন্দর বেশ ছাড়ানো ছাড়ানো, রসুনও ছিল, আর কটা চারটে লেবু আছে। এগুলো কিন্তু আমাদের সারা সপ্তাহের বাজার, মানে আমাদের শনিবার করে আমার বাবা বাজারে মানে মাইনে পায়। আমার বাবার তো মান্থলি সিস্টেমের না, সপ্তাহে, তো সেই হিসাবে বাবা আর কি বাজার করে। আর এখানে টমেটোও ছিল, আর একটা প্লাস্টিকের লঙ্কা ছিল, জানি না লঙ্কাগুলো ঝাল হবে কতটা। আর এই প্যাকেটটা ছিল ঝাল মশলা, মানে ওই জিরে পাঁচফোড়ন। প্যাকেটটা খুলতেই পারছিলাম না, দাঁড়াও দেখাই। এই যে এটা হলো মটর ডাল মনে হয় যতদূর।
না ছোলার ডাল হয়তো। আর এখানে ঘুগনির মটর ছিল, জিরে ছিল, মুসুর ডাল ছিল, জোয়ান এনেছিল দু প্যাকেট। আর এটা হলো পাঁচফোড়ন। আমি মোটামুটি সব কিছুই চিনতে পারি, যেহেতু ছোট থেকেই দেখে আসছি আমি বাবাকে সপ্তাহের বাজার করতে, তাই শিখে গেছি সব কিছুই আমি। আর এখানে দু প্যাকেট করে গরম মশলা, দু প্যাকেট করে পোস্ত। পোস্তটাই আলু ভাজা দিয়ে আমরা মেনলি খেয়ে থাকি, আর অনেক সময় ইচ্ছা হলে একটু আলু পোস্ত, এছাড়া আর কিছু না। তাই দু প্যাকেট করে আনলে আমাদের সারা সপ্তাহ চলে যায়, একদিনই হয় আমাদের, বা আলু ভাজা হলে হয়তো দুদিন হয়ে যায় পোস্ত, খুব একটা তো খাই না তাই। আর এখানে ছিল ঠাকুরের দু প্যাকেট তিন প্যাকেট ধূপ, যেটা সপ্তাহে শেষ হয়ে যায়। আর ছিল দু প্যাকেট নকুলদানা, তার সাথে ছিল শ্যাম্পুর এক চেন, সুজি ছিল এখানে, আর ছিল তেল। এটা হলো হেলথ টেস্টি এনেছিল বাবা, হেলথ টেস্টিটাই আনে, খেতে কিন্তু খুব সুন্দর, মাস্টার অয়েল। আর এই যে শ্যাম্পুটাও বের করলো, আর দুটো সাবান ছিল, একটা মা বাবার একটা আমার। তো এটাই ডেটল সাবানটাই এখন ইউজ করি গরমকাল যেহেতু। আবার শীতকাল আসলে একটা বাবা নতুন সুন্দর সাবান নিয়ে আসে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যে বেগুন নিয়ে এসেছিল রাত্রিবেলায়, সেই বেগুনগুলোই কেটে ভেজে ভাজা হয়েছে। তার সাথে ছিল বাবা এনেছিল পনির। এই সপ্তাহে একদিন করে কিন্তু আমাদের পনিরটা কিন্তু বাড়িতে আসেই। আর এই লঙ্কাগুলো দেখতে যেরকম সেরকম একটা কিন্তু ঝাল ছিল না। আর পনিরটাও আজকে পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম, এখানে আলু টমেটো লঙ্কা সব ধুয়ে রেখে দিয়েছি। আবার কি ওপরে চলে গেলাম এরপর একটুখানি ওদেরকে দেখতে, ওদেরকে তো একটু দেখতেই হবে না। এই দেখো লাইটটাও জেলে নিলাম, জেলে এই যে এই একটা কোনায় ওই একটা কোনায়, এই দেখো যেই আমি গেছি অমনি দৌড়ে চলে এসছে ও। আর এই দেখো কি লাফাতে পারে ও। আর লাইটটা বন্ধ করে দিলাম। আর এখানে জামা কাপড় মেলা ছিল, তাই জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি যেগুলো শুকিয়ে গেছে। আজকে একটু রোদ্দ দিয়েছিল, আবার হাওয়াও ছিল, তাই জন্য বৃষ্টিটা খুব একটা আজকে হয়নি, তাই সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো। এগুলো অনেকটা বেলায় ভেজানো হয়েছিল তো, তাই আর শুকায়নি খুব একটা, কালকে রোদ্দুর খেলে শুকিয়ে যাবে। আর এই খাঁচাগুলোতে আগে কিন্তু পাখি থাকতো, এখন আর নেই। দুটো পাখি জানোই তোমরা, একটা পাখি তো উড়ে গেছিলো, কাকা আবার একটা নিয়ে এসেছিল। ছাদের দরজাটা ভাবলাম একটু ভেজিয়ে দিই, এখন তো বৃষ্টিও হচ্ছে না হাওয়াও হচ্ছে না, তাই আর ছিটকিনি দিইনি। তারপরে কি চলে গেলাম নিচে। আর আজকে তো বললাম পনির আলুর তরকারি, তার সাথে বেগুন ভাজা। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে বা খারাপও লেগে থাকে।